আজ ভাঙড়ে একেবারে হাই মাদ্রাসার নমিনেশন ছিল, আপনারা কি ISF এর পক্ষ থেকে নমিনেশন করতে পেরেছেন?
আমরা যেভাবে আমাদের ছেলেদের উপর বা আমাদের যে মহিলা ক্যান্ডিডেট ছিল তাদের উপরে যেভাবে নির্মম অত্যাচার করেছে এই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী শওকত মোল্লার ঘনিষ্ঠ এই আহসানের নেতৃত্বে যেভাবে আমাদের ছেলেদের উপর বা ছেলে ক্যান্ডিডেট এবং কি আমাদের তিনখানা মেয়ে মহিলা ক্যান্ডিডেট ছিল তাদের উপরে অত্যাচার নামেছে, আমরা কোনো নমিনেশন করতে পারিনি।
কারা এই অত্যাচার?
আমরা চাই অবিলম্বে এই মাদ্রাসার যে নির্বাচন অবিলম্বে বন্ধ করা হোক, নেক্সট টাইম একটা নেক্সট টাইম একটা ডেট দেওয়া হোক, সেই ডেটে যেন ভোটটা হয়। আমরা আমাদের তরফ থেকে আমরা এতটুকু চাই এই নির্বাচন যেন ক্যান্সেল করা হয় বা যেন এই নির্বাচন যেন বন্ধ করা হয়।
আমরা ইতিমধ্যে দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের যারা ISF এর পক্ষ থেকে ক্যান্ডিডেট হচ্ছিল তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে। কোথায় এই মারধরটা হলো?
মারধরটা আমরা বললাম তো, আমাদেরকে বললো কোনো জমায়েত করা যাবে না। আমরা পুলিশকে ভরসা করে, এই কলকাতা পুলিশ আমাদের যেভাবে ভরসা দিয়েছে সেই ভরসা রেখে আমরা কোনো জমায়েত করিনি। আমাদের ছটি ক্যান্ডিডেট এবং সাথে সমর্থন এবং যারা আর একজন করে থাকে নিয়ে আঠারো জন ক্যান্ডিডেট, টোটাল আঠারো জনকেও আমরা পাঠাইনি, আমরা ছজনকে পাঠিয়েছিলাম যে ওখানে নমিনেশন ছজন গিয়ে জমা দেবে। তখন দেখলাম কি হঠাৎ থানার সামনে, থানার মধ্যে আমাদের তৃণমূলের এই আহসানের নেতৃত্বে আহসান সামনে থেকে আমাদের ছেলেদের বেধড়ক মারধর করলো, এমনকি আমাদের মহিলা যে ক্যান্ডিডেট ছিল তাদেরকেও ছাড়েনি। সেই কারণে এখনো আমরা নমিনেশন করতে পারিনি। আমরা এতটুকু বলতে চাই যে এই নির্বাচন, যে মাদ্রাসা নির্বাচন বন্ধ করা হোক অবিলম্বে। নেক্সট টাইম একটা ডেট দিক, সেই ডেটে যেন নির্বাচন হয়। সাথে সাথে এই ভাঙড় এই ভাঙড় তথা পশ্চিমবাংলার মানুষকে এতটুকু আমরা মেসেজ দিতে চাই, এই ভাঙড় থেকে আজকে আপনারা জানেন নিশ্চয়ই শিক্ষার জায়গাটা কোন জায়গায় পৌঁছে গেছে। সেক্ষেত্রে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের উদ্যোগে আমরা নির্বাচন করাবো বলে এই মাদ্রাসায় আমরা উদ্যোগ নিয়েছিলাম। কিন্তু শাসক দলের দুষ্কৃতীরা এরা জানে যে যদি এই ভাঙড়ে আইএসএফরা যদি নমিনেশন করতে পারে এদেরকে কেউ হারাতে পারবে না, যদি না হারাতে পারে আমরা জিতে যাই, ভাঙড়ে এই মাদ্রাসায় এমন কাজ করব যারা বাচ্চা, যারা যে বাচ্চাগুলো ওখানে মানে যে স্কুলে পড়ে সেই বাচ্চাদের ক্ষেত্রে বা যে গার্জেনরা আছে ওখানে শিক্ষার হার আমরা এত সুন্দরভাবে আমরা আমাদের দিক দিয়ে আমরা আইএসএফের দিক দিয়ে এত সুন্দরভাবে আমরা গঠন পাঠন করব। ওরা জানে প্রতিটা স্কুলে তো ওদের সব মানে ভোট তো জীবনে করায় না, ওরা বিনা ভোটে ওরা জিতে আছে কলেজ থেকে শুরু করে যাবতীয় জায়গায়। যদি একটা জায়গায় আমরা জিতে যাই, যদি আমরা কাজ করে দেখাই, তাহলে তো ভাঙড়বাসী উত্তর চাইবে যে এতদিন তোমরা ছিলে তোমরা কি করেছো। সেই কারণে আমাদের এত কিছু বাধা দেওয়ার মেন ব্যাপার।
এই ভাঙড়ে যে আপনাদের ক্যান্ডিডেট গুলোকে যারা মারলো, কারা মারলো তাদের নাম জানেন?
আমরা সবই জানেন। প্রথম সর্বপ্রথম থানার মধ্যে সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা জানেন নিশ্চয়ই। আমরা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান দলের চেয়ারম্যান তাকে জানিয়েছি। সাথে সাথে আমরা সোশ্যাল মিডিয়ায় বা আমরা তো দেখেছি প্রথম আহসান যে শওকত মোল্লার ঘনিষ্ঠ আহসান প্রথম আমাদের ছেলেদেরকে মারধর করে, মারধর করার পরে এই ছায়াটি রাকেশ রায় রাকেশ যে আছে জাউলগাছি রাকেশ রায় চৌধুরী, সায়াটির মিরাজ চৌধুরী, তারপরে কাজী কাদের, আমাদের নলমুড়ির ইমরান, আমাদের এই মাধবপুর রাজাপুরীর একজন আছে মুসলিম, তারপরে ওই আমাদের ঘটকপুকুরের সাদ্দাম, তার ঘটকপুকুরের আসগার। আমরা নাম ধরে ধরে বললে ঠিক নেই, একসঙ্গে আপনারা দেখবেন একটা ঝাঁক পঞ্চাশ ষাট জনের ঝাঁক একটা ছেলের ওপরে নির্মমভাবে অত্যাচার করে, সাথে সাথে আমাদের মহিলাদের ওপর এবং আরো তিনজনা আমাদের দুবে ভাঙড় দু নম্বর ব্লকে ট্রিটমেন্টে আছে, তাদের অবস্থা এখনো কি আমরা এখনো খবর পাইনি, দুজনের খবর এখনো পর্যন্ত আমরা পাইনি।
ওরা এইভাবে যে জমায়েত করে মারধর করলো পুলিশ প্রশাসনকে আপনারা জানাননি?
দেখুন আজকে আমি কি বললাম, এই যে থানায় যে বড়বাবু যে ঠাকুরবাবু আছে অনেকটাই তবু ভালো, যে ভাঙড় থানাটা আজকে চালাচ্ছে তৃণমূলের আজকে ব্লক সভাপতি হিসেবে, এই ভাঙড় এক নম্বরের ব্লক সভাপতি হিসেবে আজকে দলটা চালাচ্ছে যে আমাদের পিসি পার্টির রাকেশ, আমাদের রাকেশ বলে যে পিসি পার্টি আছে পুরো এই ভাঙড় এক নম্বরের ব্লক সভাপতি হিসেবে। আমরা এতটুকু বলতে চাই স্যার, আপনার গায়ে থেকে যে উদ্দিটা আছে সেই উদ্দিটা সম্মান করি, আপনাদের কিন্তু আমরা সম্মান করিনি। সেই সম্মান স্বার্থে আপনি উদ্দি খুলে ফেলুন, তৃণমূলের জার্সি ডাইরেক্ট করে নিন, ডাইরেক্ট তৃণমূলের জার্সি পরে নিয়ে আমাদের সঙ্গে লড়াই করুন। এইভাবে তৃণমূলের সঙ্গে মিশে থেকে আমাদের ছেলে তথা এই পশ্চিমবাংলা তথা এই ভারতের এই ভাঙড়ের ছেলেদের এইভাবে ফাঁসানো কিন্তু ঠিক হচ্ছে না। আগামী দিন কিন্তু এর প্রতি উত্তর ভাঙড়বাসী তথা বাংলার মানুষ দেবে আপনাদের।
কজন ইতিমধ্যে ইনজুর হয়েছে? কজন?
ইনজুরি ইতিমধ্যে হয়েছে পাঁচজনে, এখন আমরা দুজনের খবর পাইনি, কোথায় আছে না আছে এখন পর্যন্ত আমরা খবর পাইনি।
আপনারা কি অভিযোগ দায়ের করেছেন?
আমরা অভিযোগ দায়ের করবো এখন থেকে, যে থানায় যাদের মারধর করেছে তারা থানায় আছে এখনো পর্যন্ত। নিশ্চয়ই জানেন দুর্ঘটনাটা ঘটেছে যখন বেলা সাড়ে দশটা, এই বাসতে যায় দুটো, এখনো পর্যন্ত ওদের ক্ষমতা না থানা থেকে বার করে হসপিটালে আনার। মানে বুঝতে পারছেন তো, ওই থানার সামনে পুরো কেমন একটা জায়গা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, পুলিশ পর্যন্ত ভয় পাচ্ছে ওদের বার করতে, পুলিশ পর্যন্ত বার করতে পারছে না। তাহলে এই থানা থেকে লাভ নেই। আমরা তো মনে করি আমাদের দিক দিয়ে এইসব পুলিশ এই ভাঙড় থানায় এই ভাঙড় থানার মধ্যে যে নটি থানা করেছে কলকাতা পুলিশ, কলকাতা পুলিশ করেও লাভ নেই, ভাঙড় থানায় থানা করে লাভ নেই, ডাইরেক্ট ওটা পার্টি অফিস করে দিক তৃণমূলের।
মাদ্রাসা থেকে থানার দূরত্ব তো এক কিলোমিটারেরও কম, তাহলে আপনারা কি নমিনেশন করতে যাবেন না?
এক কিলোমিটারের কম।
আজকে তো
আমরা কোন ভরসায় নমিনেশন করতে যাব? আমরা প্রশাসনের উপরে ভরসা থেকে নমিনেশন করতে যাব সকাল থেকে এই ধুমধুমার পরিস্থিতি, তারপরে একের পরে এক আমাদের ছেলেদের মারধর, আমাদের মহিলাদের ছাড়ছে না, মানে বুঝতে পারছে না কোন জায়গায় এরা পৌঁছে গেছে। প্রশাসনের সামনে মহিলাদের মারছে, তারপরে এরা নীরব নীরব ভূমিকা পালন করতেছে। মেনলি ব্যাপার হলো ওটা নাই, যখন শুনলো যে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি কালকে, তারপর থেকে পুরো থানার সঙ্গে বললাম তো পুরো রাকেশ কত টাকা খেয়েছে এই তৃণমূল কংগ্রেসের কাছ থেকে, এই রাকেশ কত টাকা খেয়েছে তার হিসেব আমরা নেবো। কারণটা হলো এই, যদি কালকে আমরা গিয়েছিলাম যদি সেইভাবে হতো আমরাও জমায়েত করতাম, আমরাও বলেছিলাম যে আমরাও জমায়েত করবো, কোনো ঝামেলা হবে না। আমার বললো কোনো জমায়েত করার দরকার নেই, আমরা কলকাতা পুলিশ ভালোভাবেই আমরা সেফটিতে আপনাদের নমিনেশন জমা দেওয়ার ব্যবস্থা করবো। তারপরে কেন এই অবস্থা আজকে হবে? সেই কারণে কলকাতা সিপি যিনি আছেন বা ডিআরও আমার নলবাড়ি আছেন, ওনাদের দুজনের উপরে ভরসা রেখে আমরা এতটুকুই বলতে চাই, এই কলকাতা পুলিশের রাকেশ যতদিন এই পিসি বাড়ির দায়িত্ব ভাঙড়ে থাকবে ততদিন কিন্তু অশান্তি বন্ধ হবে না। আমরা চাই এই রাকেশের মতো অফিসারকে যেন এই ভাঙড় থেকে অন্য জায়গায় যেন ট্রান্সফার করা হয়।
এখন এলাকার পরিস্থিতি,
এখনো এলাকার পরিস্থিতি এখনো ভাঙড় গরম, এখনো পর্যন্ত আমাদের যারা থানায় আটকে আছে এখনো পর্যন্ত এই হসপিটালে এসে দাঁড়িয়ে আছে ট্রিটমেন্টের জন্য, এখনো আসছে না। মানে বুঝতে পারছেন না, পুলিশ নিরাপত্তা দিতে পারে, পুলিশ ভয় পাচ্ছে।
এলাকার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জানিয়েছেন বিষয়টা?
এলাকার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে জানিয়েছি, ভাইজান বললো তোমরা তোমাদের মতো ভালোভাবে থাকো, কোনো অশান্তিতে পা দেওয়ার দরকার নেই, কারণ আমাদের বিধায়ক কখনো অশান্তি চায় না, অটোমেটিকলি আমাদেরকে বলে। যদি আমরা পারলে আমরাও পারতাম, মিডিয়া না বলছি আমরাও পারলাম পারতাম যে ওরা ওদের প্রতি উত্তর দিতে, সে ক্ষমতা আমাদের আছে। তারপরে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যে কথা আমাদের বলে সবসময় যে তোমরা চুপচাপ থাকো, পুলিশের ওপরে ভরসা রাখো, ভরসা রেখে এগো। আজকে পুলিশের ওপরে আমরা বারংবার পুলিশের ওপরে ভরসা রেখে যখনই চলতে যাই পুলিশ বারংবার আমাদেরকে ফাঁসিয়ে দেয়, আমাদের ছেলেদের মারধর করে। আজকে এই পুলিশের ওপর থেকে ভরসা উঠে গেছে, বিশেষ করে ভাঙড় পুলিশ থেকে। এখনো পর্যন্ত আমাদের যে ডিআর আছে এবং কলকাতা সিপি, ওনাদের প্রতি ভরসা রেখে আমরা বলতে চাই এই ভাঙড় থানার যে পিসি বাটির রাকেশকে অবিলম্বে এই থানা থেকে সরানো হোক, না এর থেকে বড় বড় ঘটনা ঘটবে।
এলাকায় তো একেবারে তৃণমূলের নেতা নেতৃত্ব সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তারা একেবারে মাদ্রাসা নির্বাচন, মাদ্রাসার আশেপাশে ঘোরাঘুরি করছে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে।
দেখুন, একটা ছোট্ট এক্সাম্পল, একটা মাদ্রাসা নির্বাচন, একটা মাদ্রাসা চালানোর জন্য যে ছজন ক্যান্ডিডেট দাঁড়াবে তার জন্যে ভাঙড় এক নম্বর ব্লক, ভাঙড় দু নম্বর ব্লক, ক্যানিং পূর্ব, সারা জায়গা থেকে লোক এনে স্কুল দখল করতে হচ্ছে। মানে বুঝতে হবে ম্যানেজমেন্ট কমিটি যে হবে ইলেকশন জেতার পরে ওই স্কুলের খাদে, উন্নয়ন খাতে কত কি আসে, ভালো করে বুঝতে হবে আপনাদের। আজকে এত লড়াই কেন? পাঁচ হাজার দশ হাজার বাইরে থেকে লোক এনে একটা স্কুলের জন্য এত লড়াই কেন? ওখানে যে আছে হেডমাস্টার বাহারুল, যে জেলা পরিষদ ওনার বড় ভাই। মেনলি ব্যাপার হলো স্কুলটা, ওই যে মাদ্রাসা বলো কলেজ বলো যাবতীয় জিনিস ভাঙড়ে যা চলছে সবই চালাচ্ছে এই তৃণমূল কংগ্রেস তথা এই আমাদের যে শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল, ওনারই মানে কাছের লোক, এই আহসানের মতো কিছু লিডার, বাহারুলের মতো লিডার, এরাই পরিচালনা করছে। দেখলেন না একটা শিক্ষককে কিভাবে দু নম্বরে ব্লকের একটা গাঁজাখোর কিভাবে মারলো রাস্তাঘাটে ধরে। তার আগে দেখলাম এদের কালচারে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছে যদি আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করে আইএসএফ জিতে যাবে, আমাদের অস্তিত্ব থাকবে না, সেই কারণে এত কিছু করছে।
এই মাদ্রাসা নির্বাচন এইভাবে যদি আপনাদেরকে আটকে দেয়, সামনে তো ছাব্বিশে বিধানসভা, আপনারা লড়াই দেবেন
দেখুন, আমাদের টার্গেট ছাব্বিশ। একটুখানি যদি মনে করে ওরা যে মাদ্রাসা ভোট নির্বাচন বন্ধ করে ওদেরকে দমিয়ে দেবো, তাহলে ওরা ভুল ভাবছে। এর প্রতি উত্তর আমরা ছাব্বিশে দেবো। এই নার ওরা ভাবছে যে ছোট্ট একটা এই এ ভোট নষ্ট করে ওদের হয়তো ছাব্বিশের ভোট নষ্ট করে দেবো, যারা ভাবছে ওরা ভুল ভাবছে, এর প্রতি উত্তর আমরা ছাব্বিশে দেবো।
কি বলবেন? একেবারে আজকে মাদ্রাসা নির্বাচনে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলেন,
দেখুন, এই নমিনেশন দেবো বলতে আমরা থানাতে যাওয়ার পরে আমাদের এতটুকু বলেছিল যে আজকে পুরো পরিকল্পনা মাফিক আজকে একটা নির্বাচন হচ্ছে, নমিনেশনের ডেট দিয়েছে আট তারিখ থেকে আঠারো তারিখ।
নমিনেশন দেবেন কি? এখনো তো সময় আছে।
আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মানে যে গার্জেন যখন নমিনে যখন স্কুলে ভোট হয় তখন যারা ওখানে যারা পড়াশুনো করে সেই সব সেই সব গার্জেনদের বাড়ি দেওয়ার জন্য যারা ওখানে পড়ে তাদের হাতে এক একটা করে চিঠি দেওয়া হয় যে অমুক তারিখে নির্বাচন আছে বা অমুক তারিখের মনোনয়নপত্র আছে। আমরা সেখানে দেখতে পাচ্ছি যেই চিঠিটা দিয়েছে স্কুল থেকে, কোনো চিঠিতে আছে ষোলো তারিখ, কোনো চিঠিতে কলম দিয়ে বলি আঠারো তারিখ, কোনো চিঠিতে কোনো ডেটও নেই। মেনলি কথা হলো বাহারুলের ভাই স্কুল চালায়, বাহারুল হচ্ছে কে তৃণমূলের লিডার, সেই কারণে ওরা চায় কোনো রকম না যেন এখানে বিরোধী রাত জায়গায় আইএসএফ আছে ভালো জায়গা করে কোনো রকম না যেন নমিনেশন ফাইল এরা জমা দিতে পারে, সেই কারণে এত কিছু করেছে। আমরা টাইমটা দিয়েছিল আমাদের যে সাড়ে বারোটা থেকে দুটো, তাই এখন দেখতে পাচ্ছেন তো দুটো ছয় হয়ে গেছে। আমরা কিভাবে আর নমিনেশন পর্ব করবো, বা আমাদের এখনো কোনো রকম ভোটার লিস্ট, যে স্কুলে ভোটার লিস্ট থাকে গার্জেনদের, সেটাও দেয়নি, বা নমিনেশন যে করবো নমিনেশন ফর্মটা পর্যন্ত দেয়নি। আমরা কিভাবে এখন করবো? আমরা ওই জন্য চাই অবিলম্বে এই ভাঙড়ের যে হাই মাদ্রাসার নির্বাচন, সেই নির্বাচন বন্ধ হোক। আগামী দিনে একটা ডেট দিক, সেই ডেটে নমিনেশন পর্ব এবং ভোট যেন হয়।
আপনার নাম?
রাহুল মোল্লা, এই ISF এর এক এই প্রাণগঞ্জ অঞ্চলের সভাপতি।
কি দায়িত্ব?
শুনলাম যে হাই মাদ্রাসা নির্বাচন, তারপরে আমরা থানাতে জানাই কালকে। কালকে জানানোর পরে আমাদের থানা, আমাদের রাকেশবাবু যিনি আছে পিসি পার্টি, তিনি আমাদের উৎসাহিত করে যে পুলিশ থাকবে, কোনো রকম ঝামেলা হবে না, আপনাদের কোনো রকম না যেন ওখানে কোনো ভিড়ভাড় থাকে এবং সাথে সাথে তৃণমূলের কেউ থাকবে না। আমরা সকালে দেখতে পাই, সকাল অথবা কালকে রাত্রিরে দুটো তিনটের দিকে আমরা থানাকে ইনফর্ম করি যে স্যার জীবনতলার দিকের কিছু শওকত মোল্লার কিছু দুষ্কৃতী মাদ্রাসা হাই মাদ্রাসায় ভিড় করে, এমনকি রিন্টু বাহারুল আপনারা চেনেন জেলা পরিষদের ক্যান্ডিডেট, তার ভাই মোস্তানি করে যে রিন্টু, তার বাড়িতে হাঁড়িতে করে বিরিয়ানি রান্না হচ্ছে, ওরা ওখানে খাওয়া দাওয়া করছে, ওখানে আছে। কালকে সকালে হয়তো অসুবিধা হতে পারে। প্রশাসন বলছে আমরা দেখে নেবো, তোমাদের না যেন কোনো রকম ভিড়ভাট্টা থাকে। তারপরে সকালে আমরা কি দেখলাম, আমাদের যখন ছটি ক্যান্ডিডেট আমরা যখন মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি, তখন হঠাৎ আপনারা সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই দেখেছেন, থানার সামনে আমরা আমাদের কিছু ছেলে দিয়ে আমরা চলে আসি। আসার পরে থানাতে দাঁড়িয়ে থাকে, থাকার পরে থানার সামনে এই আহসান মোল্লার নেতৃত্বে, আপনারা নিশ্চয়ই জানেন এই আহসান মোল্লা হলো শওকত মোল্লা, শওকত যে নটরাজ ক্রিমিনাল তার ঘনিষ্ঠ, তার নেতৃত্বে হঠাৎ আমাদের ছেলেদের উপরে এবং আমাদের অনেক মহিলা ক্যান্ডিডেট ছিল তাদের উপরে অ্যাটাক করে। আমরা এতটুকু বলতে চাই কলকাতা সিপিকে, কারণ কলকাতা পুলিশের উপর থেকে আমাদের ভরসা উঠে গেছে। আমরা অটোমেটিকলি বলছিলাম যে পুলিশের উপরে আমাদের ভরসা আছে, পুলিশের উপর আমাদের আর কোনো ভরসা নেই। আর এতটুকু আমরা বলে রাখি, আজকে যে ভাঙড় থানার যে পিসি পার্টি আছে রাকেশ বাবু, এই রাকেশের নেতৃত্বে আজকে যে ঝামেলার মূল যে আজকে ঘটনা ঘটেছে, এই তৃণমূল আর এই রাকেশ, যে রাকেশ পিসি পার্টি আছে, মূল ভিলেন মিল মূল কান্ডারি হলো এই রাকেশ যে পিসি পার্টি আছে, কারণ এরারই নেতৃত্বে আজকে আমরা দেখলাম কি, যখন আমাদের ক্যান্ডিডেটরা থানার মধ্যে আছে তখন রাকেশকে, রাকেশ যে অফিসার আছে সে থানা থেকে বার করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ছেলেদের উপরে অ্যাটাক আসে। পুরো পরিকল্পনা মাফিক তৃণমূলের কাছ থেকে এই এই রাকেশ যে পিসি পার্টি আছে ক টাকা খেয়েছে আমরা জানি না। তারপরে আমরা বলতে চাই কলকাতা সিপিকে, স্যার এরকম ব্যক্তি যদি থানাতে থাকে নেক্সট টাইম ভাঙড়ের মানুষ তো আপনাদের ওপর থেকে ভরসা তুলে নিয়েছে, আমরাও আপনাদের ওপর থেকে ভরসা উঠে যাচ্ছে, আপনার ওপরে এখন আমাদের ভরসা আছে। সিপি স্যারকে উদ্দেশ্য করে আমরা এতটুকু বলতে চাই, নেক্সট টাইম যদি আমাদের থানায় এরকম অফিসার থাকে এর থেকে আরো কিন্তু ভয়াবহ দুর্ঘটনা ঘটবে। সাথে সাথে আমরা দেখতে পেলাম কি, ইতিপূর্বে পাঁচ মিনিট আগে তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের ছেলেদের মারধর করলো, এমনকি দেখলাম বোমাবাজি করলো। বোমাবাজি করে আমাদের ছেলেদের ওখানে যে নেতৃত্ব দেয়, আমাদের দুটি ছেলের নাম বলছে, আমাদের কোনো ছেলে ওই ধারে বারে নেই।